Welcome back to my channel friends. তো বন্ধুরা, আর একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো যাচ্ছি আগরতলায়, আগরতলা যাচ্ছি আজকে আমার ননদের হাজব্যান্ডের বার্থডে। আর আমার নিউ বাড়িটা কতটুকু হলো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগ দেখবেন, একদম ছোট্ট ব্লগ, আর ফুল সাপোর্ট করবেন যদি ভালো লাগে। তো দেখতে থাকেন। আমি আর আদি একদম পৌঁছে গেছি আগরতলা বাধারঘাট রেল স্টেশনে। তারপর আমরা গাড়ি ধরব, চলে যাব আমরা আমাদের নতুন বাড়িতে। নতুন বাড়িতে কাজ চলছে। তো দেখুন, নতুন বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে কাজ চলছে। আগে ছাদ ঢালাই কমপ্লিট করে রেখেছিলাম, রুম হয়নি। তো এখন একটা একটা করে রুম হবে। তো একটা রুম আগে হবে, এর জন্য একটা রুমই আমরা কমপ্লিট করার চেষ্টা করছি। পনেরো দিনে একটা রুম হবে, আর পনেরো দিনে কি কাজ হবে পুরোটাই আমি দেখাবো।
তো পনেরো দিন ধরে আমার হাজব্যান্ড এখানে থাকে আর লেবাররাও এখানে থাকে, কাজ করে। পনেরো দিনে এত কিছু করা তো সম্ভব নয়, যেহেতু আমার হাজব্যান্ড এখানে নিজে থেকে কাজ দেখছে, এর জন্য অনেকটাই কাজ হয়েছে। তো তো এটা হচ্ছে আমাদের গাড়ির রুম। সামনের জায়গাটা গাড়ির রুমের জন্য করা হবে, তো এটা করা হয়নি, কারণ আমরা প্রথম ভিতরে কাজগুলি করছি, আর এটা বাইরের গাড়ির রুম হবে, এর জন্য পরে করা হবে। আর সামনের দিকে ঢুকতে পারলাম না, কাজ চলছে, এর জন্য পিছনের দিকে ঢুকলাম। তো দেখুন, চারিদিকটা ঘাতনি দেওয়া হয়েছে ইট দিয়ে। ঘাতনি দিয়ে আমরা একদম মেইন দরজাটা লাগিয়ে নেব, যাতে করে বাড়িতে আর কেউ ঢুকতে না পারে। আর একটা রুম, একটা বাথরুম কমপ্লিট হয়েছে। তো রুম কমপ্লিট হয়েছে মানে থাকা যাবে, কিন্তু কিন্তু এখনও টাইলস বসানো হয়নি, কালারও হয়নি। আর বাথরুমে শুধু কালার হয়নি, বাকি সব কিছু একদম কমপ্লিট। আর ভিতরে অনেক কাজ বাকি, তো আস্তে আস্তে করা হবে। পনেরো দিন আর কি কাজ হবে আপনারা তো বুঝতেই পারছেন, তাও কিন্তু পনেরো দিনে এতটুকু হয়েছে।
তারপর কাজ টাজ দেখে চলে গেলাম ননদের বাড়িতে সন্ধ্যার সময়। তো আমার ননদের হাজব্যান্ডের বার্থডে কেক কাটা হলো, রাতে খাওয়া দাওয়া হবে, তারপরের দিন সকালে আবার চলে যাব বাড়িতে। তো অ্যাকচুয়ালি আজকে আসার মেইন কারণই হচ্ছে আজকে গোপালের বার্থডে, ওর বার্থডের জন্য আসলাম।
হ্যাঁ, দাঁড়া একটু। আজকে প্রচুর মানুষ, চল যায় এদিকে।
তো বন্ধুরা, লাস্ট ট্রেনে আমি আর আদি চলে যাচ্ছি আমরা বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দেবেন। আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।